নতুন চাঁদের উদয়, সন্দেহ দিনের রোজা ও রোজা নষ্ট না হওয়ার কারণসমূহ নিয়ে আলোচনা। নতুন চাঁদ উদয়ের প্রমাণ। রমজান মাসের নতুন চাঁদ উদয় হওয়া সম্পর্কে কিছু কথা আছে। নতুন চাঁদ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে রোজা ছাড়ো। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয়, অর্থাৎ শাবান মাসের উনত্রিশ ই তারিখ সন্ধ্যায়, তবে তোমরা শাবান মাসকে তিরিশ দিনে পূর্ণ কর। সহিহ আল বুখারী। দুইটি বিষয়ের যে কোনো একটি দ্বারা রমজান মাস প্রমাণিত হবে, যথা: এক, রমজান মাসের চাঁদ দেখা দেওয়ার দ্বারা। দুই, উনত্রিশ ই শাবানের সন্ধ্যায় রমজান মাসের চাঁদ দেখা না গেলে তা তিরিশ দিন পূর্ণ হওয়ার দ্বারা। আকাশ মেঘমালা, ধুলাবালি বা ধোঁয়ায় আচ্ছন্ন থাকলে একজন পুরুষ বা একজন মহিলার সংবাদ দ্বারা রমজান মাসের চাঁদের উদয় প্রমাণিত হবে। আর রমজান মাসের ঈদের চাঁদ দেখা দুইজন পুরুষ অথবা একজন পুরুষ ও দুইজন মহিলার সাক্ষ্য দ্বারা প্রমাণিত হবে। আকাশ মেঘমালা, ধুলাবালি, ধোঁয়া ইত্যাদি দ্বারা আচ্ছন্ন না থাকলে রমজান মাসের ও ঈদের চাঁদের উদয় তারিখ একটি বিশাল জনগোষ্ঠীর দেখা ছাড়া প্রমাণিত হবে না। বিশাল জনগোষ্ঠী দেখলে তাদের দ্বারা মজবুত ধারণা অর্জিত হয়। অন্যান্য মাসের চাঁদের উদয় তারিখ দুইজন পুরুষ অথবা একজন পুরুষ ও দুইজন মহিলার, অর্থাৎ যারা কাউকে অপবাদ দানের অপরাধে দণ্ডিত হয়নি, তাদের সাক্ষ্য দ্বারা নির্ধারিত হবে। কোনো এলাকায় চাঁদের উদয় তারিখ প্রমাণিত হলে ওই এলাকাসহ পার্শ্ববর্তী সব এলাকার লোকজনের উপর রোজা রাখা ফরজ হবে। যে ব্যক্তি একা চাঁদ দেখেছে কিন্তু তার কথা গৃহীত হয়নি, তাহলে তার উপর রোজা রাখা ফরজ হবে। যে ব্যক্তি একা ঈদুল ফিতরের চাঁদ দেখেছে কিন্তু তার কথা গৃহীত হয়নি, তাহলে তার উপর রোজা রাখা ফরজ ও তার জন্য ঈদুল ফিতর পালন করা জায়েজ নেই। ইয়াউমুশাক বা সন্দেহের দিনে রোজা রাখার বিধান। ইয়াউমুশাক বা সন্দেহের দিন হচ্ছে শাবান মাসের উনত্রিশ ই তারিখের পরবর্তী দিন, অর্থাৎ যখন শাবানের উনত্রিশ ই তারিখ দিবাগত সন্ধ্যায় চাঁদ উদয় হয়েছে কি হয়নি তা জানা না যায়। রমজান মাসের ফরজ রোজার নিয়ত করে, অর্থাৎ নফল ও ফরজের মাঝে সন্দেহযুক্ত নিয়ত করে ইয়াউমুশাক বা সন্দেহের দিনে রোজা রাখা মাকরুহ হবে। নফল রোজার নিয়ত করে ইয়াউমুশাক বা সন্দেহের দিনে রোজা রাখা মাকরুহ নয়, অর্থাৎ যদি নফল রোজা দৃঢ়প্রত্যয়ের সাথে হয়।
যে ব্যক্তি রমজান মাস হলে রোজা বা রমজান মাস না হলে রোজা নয়, যদি এরূপ সন্দেহযুক্ত হয়ে উপবাস করে, তবে তার রোজা সঠিক হবে না। মুফতির কর্তব্য হল তিনি ইয়াউমুশাক বা সন্দেহের দিনে জনসাধারণকে রোজার নিয়ত ছাড়া উপবাস থেকে পূর্বাহ্নের পূর্ব পর্যন্ত অপেক্ষা করতে নির্দেশ দিবেন। তারপর নিয়তের সময় পার হয়ে গেলে ও নতুন চাঁদের উদয়ের ব্যাপারে কোনো কিছু নির্ধারিত না হলে তাদেরকে পানাহারের নির্দেশ দিবেন। যে ব্যক্তি ইয়াউমুশাক বা সন্দেহের দিনে কোনো নফলের নিয়তে রোজা রাখে ও অতঃপর প্রকাশ পায় যে ওই দিনটি রমজান মাসের প্রথম দিন ছিল, তাহলে নফলের নিয়তে রাখা এই রোজা তার জন্য ফরজ রোজা হিসেবে যথেষ্ট হবে। রোজা নষ্ট না হওয়ার কারণসমূহ। নানাবিধ কারণে রোজা নষ্ট হয় না। নিম্নোক্ত কারণে রোজা নষ্ট হয় না। এক, রোজাদার ভুলবশত কোনো কিছু খেলে। দুই, রোজাদার ভুলবশত পান করলে। তিন, রোজাদার ভুলবশত স্ত্রী সহবাস করলে। চার, রোজাদার ভুলবশত তেল লাগালে। পাঁচ, শরীরের কোনো জায়গায় সুরমা লাগালে। ছয়, শরীরের কোনো জায়গায় সিঙ্গা লাগালে। সাত, কারও কোনো গীবত করলে। আট, রোজাদারের গলায় অনিচ্ছাকৃতভাবে ধুলাবালি গেলে। নয়, রোজা ভঙ্গ করার নিয়ত করে ও তা ভঙ্গ না করলে। দশ, রোজাদারের গলায় অনিচ্ছাকৃতভাবে ধোঁয়া গেলে। এগারো, রোজাদারের গলায় মাছি প্রবেশ করলে। বারো, রোজাদারের জুনুবি অবস্থায় সকাল হলে। তেরো, পুকুরে বা নদীতে গোসল করার সময় কানে পানি গেলে। চোদ্দ, রোজাদারের নাকে শ্লেষ্মা আসলে ও উপরের দিকে চলে গেলে। পনেরো, রোজাদারের মুখে অনিচ্ছাকৃতভাবে বমি আসলে ও গিলে ফেললে। ষোলো, রোজাদার ইচ্ছা করে কম বমি করলে ও তা পেটের ভেতরে গেলে। সতেরো, রোজাদার দাঁতে লেগে থাকা বস্তু খেলে, তা মটরদানার পরিমাণ হোক না কেন। আঠারো, রোজাদার সরসের মতো বস্তু চিবালে ও তা গলায় স্বাদ গেলে। উনিশ, রোজাদার সুই প্রবেশ করালে, তা চামড়ায় বা রগে যাই হোক না কেন। কুড়ি, রোজাদার কোনো কাঠি দ্বারা কান হতে ময়লা বের করলে।